আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। যে আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে দয়া করে মায়া করে কিছু কথা শোনা এবং বলার জন্য আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করেছেন, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকের আলোচনার বিষয় হলো অর্থের লোভ। আমরা লোভ লালসায় মেতে আছি এই দুনিয়ায়, আমাদেরকে লোভ থেকে বেঁচে থাকতে হবে। কারণ লোভ, হিংসা, অহংকার, রিয়া আমাদের জীবনকে, আমলকে বরবাদ করে দিতেছে। যদি আমাদের জীবনকে চালাই যদি লোভের মাধ্যমে এবং লালসার মাধ্যমে, এই দুনিয়া একটা লালচিকা মানে মরীচিকার মতো, আজ আসি কাল নাই। তাই আমাদেরকে লোভ যে বিষয়, এটা বড় ভয়ঙ্কর। লোভ মানুষকে খারাপ দিকে ধাবিত করে। যেই ব্যক্তি লোভ করবে সে অন্যায়, অত্যাচার, সুদ, ঘুষ, হারাম তার দ্বারা হবে, সমাজে অপকর্ম হবে তার দ্বারা, কারণ তার ভিতরে লোভ। এই লোভ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আর আমরা ভালো মানুষের সাথে চলতে হবে, কারণ ভালো মানুষের সাথে যদি চলি তাহলে আমাদেরকে ভালো হওয়ার যে সুযোগটা থাকবে, কিন্তু খারাপ মানুষের সাথে চললে এই সুযোগটা থাকবে না। এজন্যই আল্লাহ তাআলা সূরা তাওবার 119 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়া কুনু মা'আস সাদিকিন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং সৎ মানুষের সাথে তোমরা বন্ধুত্ব বানিয়ে চলো। একটা উদাহরণ, যদি আমি আতর কিনতে নাও পারি তাহলে আমি আতরওয়ালার দোকানে যাব, তাহলে আতরের ঘেরান পাবো। যদি আমি ভালো কথা বলতে পারি আর না পারি, যদি ভালো মানুষের সাথে চলি তাহলে ভালো মানুষের ঘেরান আসবে। তাই আমাদেরকে লোভ থেকে বেঁচে থাকতে হবে। সাহাবা একরামদের ইতিহাস, নবী রাসূলদের ইতিহাস, তাবে তাবিনদের ইতিহাস, তাদের ইতিহাস কত সুন্দর। তারা লোভ লালসাময় এই জিন্দিগি তারা প্রাধান্য দেয় নাই। আল্লাহর নবীর কাছে মক্কার কুরাইশরা, কাফেররা নবীকে বলছে, হে নবী, আপনি ইসলাম ধর্ম ছেড়ে দেন, আপনাকে সুন্দরী নারী দেওয়া হবে, আপনাকে এই আরব দেশের রাজা বানিয়ে দেওয়া হবে, আপনাকে অনেক সম্পদের মালিক বানিয়ে দেওয়া হবে। আল্লাহ নবীজি বলছে, না, আমার কিছুই লাগবে না, আমি আমার মালিকের দাওয়াতের জন্য আসছি, আমি আমার মালিকের দাওয়াত দেব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওমর রাদিয়াল্লাহু একদিন নবীজির ঘরে গেছে, যাইয়া দেখতেছে নবীজির আসবাবপত্র কিছুই নাই। দেখতেছে খানা খাওয়ার জন্য পাত্র, পাটা আর একটা চৌকি আছে আর একটা মাদুর। নবীজি যে মাদুরে শুয়ে আছে, ওই মাদুরে ওঠার পর দেখতেছে পিঠে তার দাগ পড়ে গিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তখন তার চোখে পানি বের হয়ে গেছে।
আপনি হলেন বাদশার বাদশা, আপনাকে আল্লাহ তাআলা বানিয়েছেন সর্বশ্রেষ্ঠ নবী করে, আপনার এত সম্মান, এত মান ইজ্জত, আপনার ঘরে যদি এই অবস্থা। নবীজি কান্না করে বলে, হে ওমর রাদিয়াল্লাহু, আল্লাহ তাআলা আমাকে দুনিয়ায় পাঠিয়েছে, কিন্তু আমি সুখী এই দুনিয়ার লোভ লালসার জন্য আমি আসি নাই, এই লোভ লালসা আমার দরকার নাই, আমি আল্লাহ তাআলার পয়গম্বর আসছি দিনে দাওয়াত দেওয়ার জন্য, আবার চলে যাব, এই দুনিয়াটা আমার কিছুই না, আমার যা রাখছে আমার মালিক আমার জন্য আখিরাতে রাখছে। তাই লোভ, হিংসা, অহংকার এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা কি বলছেন? ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা পরস্পরে অন্যের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করিও না। আল্লাহ নবীজি আবার বলছেন, মান গসসা ফালাইসা মিন্না, যে মানুষকে ধোকা দেয়, যে প্রতারণা করে, অন্যায়ভাবে অন্যের সম্পদ দখল করে খায়, লুট করে খায়, সাদাবাজি করে খায়, মানুষকে কষ্ট দিয়ে খায়, সে নবীর উম্মত না। নবীজি কত কঠিন কথা বলেছেন। একটু ভাবতে হবে আমাদের, একটু একটু ভাবতে হবে যে এই জীবন, এই কোলাহল, এই ব্যস্ততা সব কিছু থাকবে, থাকবো না আমি, এই যুবক আমি এখন আছি, এমন একদিন চলে আসবে আমি থাকবো না। এই লোভ লালসা আমাদের আমল থেকে, আমরা যে আমল করি আমল থেকে আমরা দূরে সরে যাইতেছি। এই লোভ লালসার কারণে আমাদের আমল ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, হজ যাকাত কিছুই ভালো লাগে না। কারণ আমাদের ভিতরের দুনিয়ার লোভ, আরো লাগবে, আরো টাকা লাগবে, আরো পয়সা লাগবে, আরো সম্মান। আমাদের এই সম্মানের জন্য অমুকে যখন জিজ্ঞাসা করা হয়, কয়েকদিন আমি এক ভাইকে জিজ্ঞাসা করেছি, ভাই আপনার নাম কি? আমি তার নাম দিয়েছি, তিনি বলছে আমার নাম মাওলানা মুফতি অমুক সেমুক। তার তো এত কিছু জিজ্ঞাই নাই, কিন্তু তার ভিতরে চিন্তা করা দরকার। আর আমার এই এতটুকু চিন্তা হইছে, তাকে আমি তার নাম জিজ্ঞাসা করছি, অথচ তিনি বলছে তার নাম অমুক তমুক। আমি তো এত কিছু জিজ্ঞাসা করি নাই, কারণ এই খ্যাতি অর্জনের জন্য, মাওলানা মুফতি হওয়ার জন্য, নামের জন্য আমরা আজকে পাগল। এই লোভ আজকে আমাদেরকে ধ্বংস করে দিতেছে, আমাদের আমলকে বরবাদ করে দিছে। আল্লাহ নবী বলছেন, যারা লোভ করবে তারা তিন ভাবে ক্ষতি হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা লোভ করবে তারা তিন ভাবে ক্ষতি হবে। এক নাম্বার ক্ষতি হবে, তারা যতই কামাই রোজগার করুক কোনোদিন বরকত আসবে না, তাদের অভাব অনটন লেগেই থাকবে, লেগেই থাকবে। আর দুই নাম্বার হলো, তারা এত ব্যস্ততা থাকবে তা থেকে তারা কখনো মুক্তি পাবে না। তিন নাম্বার হলো, তারা কখনো সুখী হবে না, তাদের চিন্তা লেগেই থাকবে। এজন্য আমাদের সমাজে অনেক মানুষদেরকে দেখি তারা এত চিন্তিত, এত ব্যস্ততা, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, পর্দা নাই, পসিদা নাই, তারা এত ব্যস্ততা, এত চিন্তা, এত মগ্ন কেন? এই লোভের কারণে আজকে মানুষ আখিরাতকে প্রাধান্য দেয় না, দুনিয়াকে প্রাধান্য দেয়। আল্লাহ নবীজি বলছেন, আমার সবচেয়ে আশঙ্কা ভয় হইতেছে যে আমার উম্মতেরা দুনিয়ার লোভী হয়ে যাইতেছে, আখিরাতকে প্রাধান্য দেয় না। অথচ আল্লাহ নবীজি কত সুন্দর হাদিস বয়ান করছেন, কত সুন্দর কথা বলছেন। আল্লাহ নবীজি সবচেয়ে উত্তম চরিত্র অধিকারী। যেই নবীজি লোভ করে নাই, হিংসা করে নাই, অহংকার করে নাই, সেই নবীজির আদর্শ আমাদেরকে গ্রহণ করতে হবে। আল্লাহ নবীজি কেমন আদর্শবান নবীজি ছিলেন, যার মধ্যে লোভ ছিল না, হিংসা ছিল না, অহংকার ছিল না। আর আমাদের মধ্যে অহংকার, অহংকার, লোভ। ইরানের বিখ্যাত কবি শেখ সাদি, তিনি একদিন অনেক বিপদের মধ্যে পড়ে গেছেন, টাকা নাই, পয়সা নাই, তার পরনের জুতা কেনার জন্য তার তৌফিক নাই। তিনি হঠাৎ করে কোথাও রওনা হয়ে গেলেন। রওনা হওয়ার পর দূরে কোথাও যাইয়া দেখতেছে একটা লোক কান্না করতেছে, তার দুটা পা ওই নাই। আল্লাহর কাছে ডেকে বলে, ও আল্লাহ, শুকরিয়া আদায় করি, তার তো দুইটা পা নাই, আমার তো পা আছে। আজকে আমাদের অন্তর শক্ত হয়ে গেছে, যে জন্য আমরা দুনিয়ার প্রতি মায়া মহব্বত বেড়ে গেছে, আখিরাতের প্রতি মায়া মহব্বত অন্তর থেকে কমে গেছে। আমাদেরকে মাঝে মাঝে ভাবতে হবে, মাঝে মাঝে কবরস্থানে যেতে হবে। আল্লাহ নবীজি বলছে যে আমি এক সময় নিষেধ করে দিয়েছি যে কবরস্থান কেউ জিয়ারত করবে না, আবার আল্লাহ নবী আদেশ করছে যে কবরস্থান তোমরা বেশি বেশি জিয়ারত করো, কবর জিয়ারত করো, কারণ কবর জিয়ারত করার কারণে তোমার মনে আসবে, স্মরণ আসবে, আমার দাদা চলে গেছে, আমার মা চলে গেছে, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন চলে গেছে, একদিন আমিও থাকবো না, সব কিছু থাকবে, থাকবো না আমি। এই চিন্তা করতে হবে। আবার মাঝে মাঝে হাসপাতালে যাইতে হবে। যখন হাসপাতালে যাব তখন আমাদের ভিতরে চিন্তা আসবে, হায় আমি কত ভালো আছি, তারা কি অবস্থা আছে, তারা যেই অবস্থা আছে তারা আমার অবস্থায় ফিরতে চায়, আর আমি এই দুনিয়ায় টাকা পয়সা নিয়ে যা আছি তা নিয়ে খুশি না। আমরা যেই অবস্থানে আছি ব্যক্তি, আমরা তা নিয়ে খুশি না। যার সাইকেল আছে সে বলে আমার একটা হুন্ডা হইলে ভালো হয়, আবার যার হুন্ডা আছে সে বলে আমার একটা প্রাইভেট গাড়ি হলে ভালো হয়, আবার যার প্রাইভেট কার আছে সে বলে আমার একটা বিমান হলে ভালো হয়, হেলিকপ্টার, রকেট আর ইত্যাদি। যার খ্যারের বাড়ি আছে সে বলে টিনের বাড়ি হলে ভালো হয়, যার টিনের বাড়ি আছে সে বলে আমার বিল্ডিংয়ের বাড়ি হলে ভালো হয়। এরকম চাহিদা, এরকম লোভ আমাদেরকে ধ্বংস করে দিতেছে। অথচ আখিরাতের ব্যাপারে আমরা কিছুই জানি না। অনেক লোকদেরকে জিজ্ঞাসা করা হলে তারা দুনিয়ার ব্যাপারে এত কথা, এত জ্ঞান, এত বুদ্ধি, কিন্তু আখিরাতের ব্যাপারে তাদের বুদ্ধি জ্ঞান নাই, ধ্বংস। কিয়ামতের আলামত। তাই লোভ, হিংসা, অহংকার থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। লোভ আমাদেরকে ধ্বংস করে দিতেছে আস্তে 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 আস্তে। আল্লাহ তাআলার আখিরাতের কথা থেকে আমাদেরকে স্মরণ করে দিতেছে। আমরা এমন লোকদের সাথে চলবো না যেই লোকদের সাথে চললে আমাদের ইহ জীবন এবং পরকালীন জীবন আমাদের ধ্বংস হয়ে যাবে। ইহকালীন জীবন এবং পরকালীন জীবন ধ্বংস হয়ে যাবে। আমরা যখন দেখি যে আল্লাহ নবীজির সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু হেমসের লোকদেরকে বলতেছে যে হে তোমরা নির্লজ্জ, তোমরা নির্লজ্জ, তোমাদের শরম নাই কেন? তোমরা জানো যে এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী জীবন, তোমরা তারপরও অট্টালিকা করো, বড় বড় দালান কোঠা করো, জানো যে তোমরা চিরদিন বাঁচবা না, তারপরও কি তোমরা পাল্লা দাও কে আর আগে কে কত বড় বিল্ডিং করতে পারে। যখন মনে করেন আমরা একটা উদাহরণ, যখন আমরা লঞ্চ দিয়ে যদি বরিশাল থেকে ঢাকা যাই, যদি ওই লঞ্চের ভিতরে যদি কেউ একটা বাড়ি করে ইট দিয়া, এখন মানুষ তাকে বোকা বলবে, তুমি একটু পর নামিয়ে যাবা সদরঘাটে, তুমি এই ক্ষণিকের জন্য তুমি কি জন্য এত কষ্ট করতেছো? মানুষ তাকে বোকা বলবে। আমরা সেই বোকা, আমরা সেই বোকার শহরে বাস করতেছি। আমরা জানি যে এই দুনিয়ার জীবন মরীচিকা, আমরা চিরদিন থাকবো না, আমাদের লোভ লালসা হিংসা অহংকার কিছুই থাকবে না, মাটির সাথে মিশে যাবে, কিন্তু থাকবো না। তারপরও কি আমরা ওই বোকার মতো বোকার স্বর্গে বাস করতেছি এই দুনিয়ার জীবনে। চিন্তা করা দরকার। ফেরাউন, হামান, কারুন, তাদের নাম বেঈমানদের ঘরে পর্যন্ত তাদের নাম নাই, কারণ বেঈমানরা তাকে ঘৃণা করে। কারুনের যেই সম্পদ ছিল, আল্লাহ নবী মুসা কারুনকে বলছে, হে কারুন তুমি সম্পদ দাও, যাকাত দাও আল্লাহর রাস্তায়। কারুন বলছে এটি আমার সম্পদ, আমি আবার যাকাত দিম কা? আল্লাহ বলছে হে মাটি ধর কারুনকে, ধরছে। কারণ এখনো কিয়ামত পর্যন্ত মাটির নিচে আস্তে আস্তে দৈনিক এক বিঘা যেতে থাকবে, যেতে থাকবে। কারণ এই অর্থ সম্পদ লোভ লালসা কিছুই না। যদি অর্থ সম্পদ যদি আল্লাহর জন্য হয় তাহলে সেটা ঠিক আছে, আর যদি দুনিয়ার জন্য হয়, দুনিয়া পার্থিব জীবনের জন্য হয়, কার জন্য কি রেখে যাবেন? ছেলের জন্য রেখে যাবেন, ছেলে কান্না করবে না। মেয়ের জন্য রেখে যাবেন, মেয়ে কান্না করবে না। এমনও ঘটনা আছে যে বাবা মারা গেছে, ছেলে সন্তানরা ভাগাভাগি করে, জমি নিয়ে মারামারি করে, আহ কাদের জন্য কি রেখে যান? তাই আমাদের অর্থ সম্পদ আমরা অর্জন করব, আল্লাহর রাস্তায় ব্যয় করব, দিনের রাস্তায় ব্যয় করব। এমন জীবন তুমি করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমরা এমন জীবন করব না যে আমি কাঁদবো আর সবাই হাসবে, তাই আজকে যেই বিষয় নিয়ে আলোচনা করলাম সংক্ষিপ্ত আকারে বোঝাবার নিয়তে আপনারা এবং আমি যেন প্রত্যেকে আমল করতে পারি, আল্লাহকে দেখানোর জন্য তাকওয়া সহকারে সন্তুষ্ট অর্জনের জন্য কাউকে দেখাবো না, আল্লাহ তাআলা দেখতেছেন, এই স্মরণ রেখে আমল করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।